আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আপনাদের দেখাবো বরিশালের সেই বিখ্যাত প্লানেট পার্ক বা হচ্ছে শিশু মেলা বলতে পারেন। সেটা ঢোকার মুহূর্তেই যখন একদম পুরো প্রথম এই খালটা চোখে পড়লো, তারপরে হচ্ছে চারপাশটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম প্ল্যানেট পার্কটার। তো চারপাশটা দেখুন, তার মুহূর্তেই যখন একদম পুরো ভিতরে ঢুকলাম, এই সেই ছোটোবেলার সেই দোলনা বা দোলনা বলতে পারেন, একদম পুরো দেখে মনে হয় ছোটোবেলায় সেই ফিরে যাই দিনগুলোতে, কিন্তু সেটা যাওয়া তো কখনো সম্ভব না। জাস্ট খালি চোখ দিয়ে দেখলাম আর সেই ছোটোবেলার দিনগুলোই মনে করলাম। খুব ভালো লেগেছে এই শিশু মেলাটা বা প্ল্যানেট পার্ক বরিশালের খুব উল্লেখযোগ্য একটি পার্ক এবং খুব সুন্দর একটা, একদম চারপাশে খুব সুন্দর পরিবেশ। এবং যখন সন্ধ্যার মুহূর্তে ঢুকলাম, ঢোকার মুহূর্তে এই সেই ট্রেনটা দেখে একদম পুরো আসলেই ছোটোবেলায় না গিয়ে আর পারলাম না। তো সর্বপ্রথম টিকিট কেটে তারপরেই কিন্তু উঠে গিয়ে বসলাম সেই ছোট্ট ট্রেনে এবং এই সেই বিশ টাকা দিয়ে টিকিট কেটে এবং ট্রেনে বসে একদম জার্নি করলাম। তো ঢোকার মুহূর্তে যখন একদম পুরো হলে ঢুকে গেলাম, ঢোকার মুহূর্তে সেই ভূত মামা আমাদের জন্য দাঁড়িয়ে আছে এবং খুব ভয় দেখালো। আসলে ঢোকার মুহূর্তে খুব ভালো লেগেছে, খুব ভালো এনজয় করেছি। আর এখানে আসলে প্রতিটা বাচ্চারাই এনজয় করবে এবং ভালো লাগবে সবার জন্য। অসাধারণ একটা মুহূর্তময় পার্ক বলতে পারেন এটা খুব। যাই হোক, আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ধন্যবাদ।